দু হাজার দশ সালের পর থেকে সমস্ত ওবিসি শংসাপত্র বাতিল করল আদালত। এ বিষয়ে দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সৌগত রায়ের সমর্থনে খড়দহ সূর্যসেন মাঠে নির্বাচনী জনসভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আদালতের এই রায়কে মানছি না মানব না বলে জানান।
বাতিল করেছিল বিজেপি, আমি বলেছিলাম ওদের রায় আমরা মানি না। তেমনি বলছি আজকে যে রায় দিয়েছেন যেই দিয়ে থাকুন, নাম বলবো না, জাজমেন্ট নিয়ে বলা যায় বিজেপির রায়টা আমরা মানবো না। ওবিসি রিজার্ভেশন চলছে, চলবে। সাহস কত বড়! কোর্টে কখনো ভাগাভাগি হয় না, দেশে কখনো ভাগাভাগি হয় না। এটা কলঙ্কিত অধ্যায়। কেউ বলতে পারে আমি হিন্দুকে বাদ দিলাম মুসলমানকে রাখলাম? কেউ বলতে পারে আমি মুসলিমকে বাদ দিলাম হিন্দুকে রাখলাম? আরে এরা জানে হিন্দু বলতে ওখানে কারা আছে? আমি তপশিলীদের অনেক, আমি করিনি এটা, এটা উপেন বিশ্বাস তখন চেয়ারম্যান ছিলেন। বাড়ি বাড়ি সার্ভে করে করে আমরা ওবিসি রিজার্ভেশন করেছিলাম। বারো সাল থেকে চলছে। কোর্টে আগেও কেস হয়েছিল, কেস খালি হয়ে গেছিল। স্পর্ধা তো কম নয়। একটা সরকার কি পলিসি নেবে, সেই পলিসি নিয়ে যাও না। বিজেপির একটা পলিসির ব্যাপারে একটা কথা বলবার সাহস আছে না হিম্মত আছে? কিছু দল হঠাৎ করে ছাব্বিশ হাজার চাকরি খেয়ে নাও, ওবিসিদের রিজার্ভেশন বন্ধ করে দাও, হবে না। তাও ভাগ করে করে দিয়েছে মুসলিমদেরটা একেবারে ভাগ। কেন? মুসলিমরা আমাদের দেশের নাগরিক নয়? মনে রাখবেন, আমি হিন্দুও করি, আমি হিন্দু ঘরের মেয়ে, আমি মুসলিমও করি, আমি তপশিলিও করি, আমি আদিবাসীও করি, আমি পার্সিকও করি, আমি বৌদ্ধও করি, আমি জৈনও করি, আমি সবটাই করি। এবং আবার বলে রাখি, এটা এটা ক্যাবিনেট করে পাশ হয়েছে, অ্যাসেম্বলিতে পাশ হয়েছে, কোর্টের রায়ও আছে। যারা ইলেকশনের আগে এইসব নিয়ে খেলা করছে, সন্দেশখালি নিয়ে করলেন, চক্রান্ত ওয়ান ফাঁস হয়ে গেল। দাঙ্গা নিয়ে করবার চেষ্টা করলেন, চক্রান্ত দুই এখনো মাথায় ঘুরছে হিন্দু মুসলমানে ভাগ করবার। তিন, প্রধানমন্ত্রী এই কথা কখনো বলতে পারে যে সংখ্যালঘুরা তপশিলীদের রিজার্ভেশন কেড়ে নেবে? আমি তো বলবো উনি বলতে পারেন না। তার কারণ এটা সাংবিধানিক অধিকার। তপশিলীরা তপশিলীদের অধিকার সাংবিধানিক হিসাবে পায়, আদিবাসীরা আদিবাসীদের অধিকার সাংবিধানিক অধিকারে পায়, ওবিসিরা সংবিধান অনুযায়ী সংবিধানের কাঠামোর মধ্যে থেকে এই ওবিসি রিজার্ভেশন করা হয়েছে। সুতরাং তোমরা কে? শুধু একটা ভোট রাজনীতির জন্য, একদিনের জন্য।
আর এই বিষয়েই ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্যে সাংবিধানিক সংকট তৈরি হওয়ার আশঙ্কা করছেন। একজন মুখ্যমন্ত্রী কিভাবে আদালতের এই রায়কে অমান্য করছেন তা নিয়ে প্রশ্ন তুললেন অর্জুন সিং এবং একজন মুখ্যমন্ত্রী সংবিধান মানবেন না, আইন আদালত মানবেন না, সেটা হতে পারে না। অবিলম্বে তার মুখ্যমন্ত্রীর পদ বরখাস্ত করার দাবি করলেন তিনি। এছাড়াও অর্জুন সিং বলেন, মুখ্যমন্ত্রী হয়তো কারোর ভুল পরামর্শে চালিত হচ্ছেন অথবা ভুল করে বলে ফেলেছেন কথাটা।
এর উত্তরে আমি কি বলতে পারি?
হাইকোর্ট তো
একজন মুখ্যমন্ত্রী হাইকোর্টকে বলছেন আমি মানি না, তো তো সাংবিধানিক সংকট হয়ে যাবে। হাইকোর্টকে, মহামান্য আদালতকে আমরা বলবো ওনাকে বরখাস্ত করা উচিত, মুখ্যমন্ত্রীকে তো বরখাস্ত করা উচিত। উনি এটা বলতে পারেন না, সংবিধানকে উনি মানবেন না, পশ্চিমবাংলা মুখ্যমন্ত্রী থাকবেন, আইনের ব্যবস্থার উপরে চ্যালেঞ্জ করছে, এটা তো মানা যাবে না।
আইনের তোলপাড় করছে না,
আমি জানি না কে ওনার পরামর্শ পরামর্শ দিচ্ছে, আমার মনে হচ্ছে উনি একটা ভুল পদক্ষেপে বা ভুল কথা বলে ফেলেছে।
রাজনৈতিক উদ্দেশ্যে বিচার ব্যবস্থাকে আঘাত করার চেষ্টা করছে।
যদি এই কথাটা পাকিস্তানে কোনো মুখ্যমন্ত্রী বলতো তাহলে আমার মনে হচ্ছে অতক্ষণ মধ্যে জেলে ঢুকিয়ে দিত। এ তো ভাগ্যিস ভালো দেশের প্রধানমন্ত্রী মোদিজি আছে।
সবাই প্রকাশ্য সভায় এসে সংবাদ মাধ্যমের সামনে কথা বলছে, প্রকাশ্য সভাতে জনসভাতে এই কথা বলছে।
হুম, আমি সেই কথাটা বলবো, প্রকাশ্যে বলুক বা ঘরের মধ্যে মিডিয়াকে বলুন, কথা তো একই আছে। মিডিয়াকে বলা মানে তো প্রকাশ্যে বলা। উনি যেটা বলেছেন এটা এটা খুবই মানে কি বলা যাবে, দুর্ভাগ্যপূর্ণ কথা। একটা সংবিধানের শপথ নিয়ে সংবিধানের বিরুদ্ধে কথা বলা, মানুষকে ইমিডিয়েট বরখাস্ত করা উচিত।
তিনি আগে বলেছিলেন কলকাতাকে লন্ডন বানাবেন, এবারে বললেন যে পশ্চিমবঙ্গকে এবারে দিল্লি দিল্লি বানাবেন।
পশ্চিমবাংলাকে আগে পশ্চিমবাংলাই বানিয়ে দিন, তারপরে দিল্লি বা বোম্বে বা লন্ডন বানাবে। আগে পশ্চিমবাংলা যে সংস্কৃতি, যে কালচার, যে ইন্ডাস্ট্রি, আগে ওটাই ঠিক করে দিন, তাহলে দিল্লি বানাবে।
ভোট মিটে গেলেও ব্যারাকপুরের যে প্রসঙ্গ সেটা মুখ্যমন্ত্রী করা সোদপুরের মঞ্চ থেকে বা পানিহাটে খড়দার মঞ্চ থেকে উঠে আসছে। ব্যারাকপুরে যদি তার সরকার প্রতিষ্ঠিত হয় তাহলে তিনি নতুন কিছু ভাবনা চিন্তা করবেন। কেন বারবার?
ওনার সরকার তো হচ্ছে না, ওনার সরকার তো বাংলায় আছে। ব্যারাকপুরকে যদি উন্নয়ন করতে হয় তাহলে বাংলা সরকারকে করা উচিত।
কেন করছেন না?
কালকে মুখ্যমন্ত্রী বলেছে যদি বসিরহাটে তৃণমূল প্রার্থী যেতে তাহলে তিনি সন্দেশখালী যাবেন।
আবার সন্দেশখালি, সন্দেশখালি আবার শেখ শাহজাহান বানাবেন, আবার শিবু হাজরাকে ওখানে নামাবেন।
এতদিন যায়নি কেন?
ওনার ওনার ওনাকে লোক ভোট দেবে না, এটা নিশ্চিত থাকবে।
যদি হাজী নুরুল ইসলাম জেতে ভোটে তাহলে যাবে, তাহলে যাবে।
হাজী নুরুল ইসলাম জেতার কোনো প্রশ্নই উঠে না, not a question.
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।